Hello everyone, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আমি শারমিন সায়েন্স মম ওয়ার্ল্ডের থেকে আপনাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে কিন্তু স্পেশাল একটা দিন, তো স্পেশাল একটা দিনে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই ব্লগটা ছিল আমার গত ডিসেম্বরের একুশ তারিখের সরি বিশ তারিখের একটা ব্লগ। তো আসলে এই ব্লগটা আপলোড করতে করতে দেরি হয়ে গেল, অথচ এরপরে যে ব্লগগুলো আমি তৈরি করেছি সেগুলো কিন্তু আপলোড করে দিয়েছি। তো যাই হোক আর কি, এখানে যে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, তো সেই সাথে আপনাদের সাথেও গল্প করব, যেহেতু স্পেশাল একটা ব্লগ, তো সেই গল্পটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু আমার জীবনে মানে অনেক খুশির একটা দিন, অনেক আনন্দের একটা দিন আমি বলবো। সব মায়েদের কাছেই কিন্তু তার সন্তানের জন্মদিনটা অনেক স্পেশাল, আর সেই সন্তান যদি হয় অনাকাঙ্ক্ষিতভাবে তাহলে তা আরও স্পেশাল হয়ে যায়। তো আজকের ভিডিওর প্রথমেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কিন্তু আমার সায়ানের জন্মদিন, আর আমার সায়ানের নামেই কিন্তু আমি এই চ্যানেলটা চালাই। গতকালকে আমার খুব প্রিয় একজন কলিজার একজন আপু, গুড লাইফের পাপড়ি আপু কিন্তু আমার একটা কমেন্ট পড়েছিল। তো আপু যখন আমার কথাগুলো বলছিল আমি কিন্তু মানে আবেগে আসলে আপ্লুত হয়ে গেছি, কি বলবো। আসলে আপু কিন্তু অনেক সাপোর্টিভ, আপু কিন্তু প্রতিটা মুহূর্তে আমাকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছে, বিশেষ করে মেন্টালি সাপোর্টটা বেশি দিচ্ছে। তো আপু তোমার জন্য অনেক দোয়া রইল, তুমি যে আমার কমেন্টটা তুলে তুলে ধরেছো তোমার ভিডিওতে, আসলে সবাই কিন্তু এরকম তুলে ধরে না। অনেক বড় বড় আপুদের মনিটাইজ হওয়া চ্যানেল, ইনকাম হওয়া চ্যানেলেও কিন্তু আমি আমার প্রবলেমগুলো বলেছি, কিন্তু সেসব আপুরা কিন্তু কখনোই কোনো রেসপন্স করে নাই। তবে তুমি তুলে ধরেছো আপু, আসলে তোমাকে আমি ধন্যবাদ দিব না। তো আমি যদি পারতাম আপু তোমাকে একবার জড়িয়ে ধরতাম, আমার খুব ইচ্ছা করে তোমার সাথে একবার সরাসরি কথা বলতে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় সেটাও একদিন, সেই স্বপ্নটাও একদিন পূরণ হবে।
আর এই তো ঘরের টুকিটাকি কাজ গুছিয়ে নেব, রান্না করব, সেই সাথে স্পেশাল দিনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই কথাগুলো শুনে অনেকেই হয়তো মনে করতে পারেন অতীতের কথা তুলে এনে আমাদের সামনে কাউকে ছোট করে কথা বলছে, তো প্লিজ এটা আসলে মনে করবেন না। সবচেয়ে বড় কথা যে প্রেগনেন্ট অবস্থায় আপনাকে যদি কেউ খারাপভাবে কিছু বলে, এটা কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। আপনার সন্তান বড় হয়ে যাবে, তারপরও কিন্তু আপনি সেই কথাগুলো ভুলবেন না। তো যাই হোক, আমার সায়ান কিন্তু আমার অনাকাঙ্ক্ষিতভাবেই আমার পেটে আসে, যেহেতু আমার দুটা ছেলে আগেও আছে। তো আমার বড় ছেলের বয়স তখন এগারো বছর আর আমার ছোট মেজো ছেলের বয়স তখন সাত বছর। তো আমার কিন্তু কোনো রকমই কোনো প্ল্যান ছিল না যে আমার আবার কোনো বাচ্চা কাচ্চা হবে। তো যাই হোক, হঠাৎ করে আমি কনসেপ্ট করি, হওয়ার পরে একটা ডিসিশন নেই যে আমি বাচ্চাটাকে রাখবো না, মানে যে কোনোভাবেই অ্যাবর্শন করে ফেলবো। তো সেই ডিসিশন যখন নেই, আপনাদের ভাইয়া কিন্তু ঠিক তাই সেই ব্যবস্থাই করে। তারপরে আমার ফ্যামিলি থেকে মানে আমার মা, আমার ভাই আমাকে অনেক বুঝায় যে একটা মেয়ে নাই তোর, যদি একটা মেয়ে হয় এবার থাক, নষ্ট করার দরকার নেই। আমাকে কিন্তু কেউ সাপোর্ট দেয়নি, শুধুমাত্র আমার দুইটা ভাই আর আমার মাই আমাকে সাপোর্ট দিয়েছে। তো যখন আমার আম্মা আমাকে এতটাই বোঝায় যে জাস্ট মানে যখন আমার অ্যাবর্শনের ডেট ঠিক করে, তখন কিন্তু আমি আর অ্যাবর্শন করাতে যাই না। তো ওই যে গেলাম না যে গেলামই না, যাই হোক ডাক্তার দেখালাম পরে। তো তিন মাস পরে যখন আমার একটু সমস্যা ছিল, তো চার মাসের মতো আর কি, তখন আমার যখন স্ক্যানিং করানো হলো, স্ক্যানিংয়ে আমার বলে দিল যে আমার ছেলে হবে। তো চার মাস পর্যন্ত কিন্তু আমার মনে হতো যে আমার মেয়েই হবে। তো ওই যে নয়টা মাস আমি আমার বাচ্চাটাকে পেটে নিয়ে, মানে আমি বলবো না যে কখনো আমি রাতে ঘুমাইছি কি না, তো শুধু নামাজ পড়তাম, রাতে আমার কখনোই ঘুম হতো না, শুধু নামাজ পড়তাম। আর এই যে নয়টা মাস আমি যখন আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজনকে জানাই, বা বিশেষ করে আমার শাশুড়ি বা আমার ননদদেরকে জানাই যে আমি আবার কনসেপ্ট করেছি বা আমার আবার বাচ্চা হবে, তখন সেটা শোনার পরে আমার ননদ বা আমার শাশুড়ি আমার সাথে পুরো নয়টা মাস কথা বলে নাই, আমার কোনো খোঁজ খবর নেয়নি। তো এই যে মানে কষ্টগুলা যে পেয়েছি, বরঞ্চ আরও অনেক মানে উল্টাপাল্টা নানান কথা বলেছে। আর যখন শুনছে যে আমার আবারও ছেলে হবে, তখন তো মানে আরও খারাপ অবস্থা আর কি। আসলে যাই হোক, এমনও অনেক আজে বাজে কথা আমি শুনেছি, সেগুলো আসলেই মুখে আনার মতন না। তো সব সময় আমাকে সাপোর্ট দিত আমার দুই ভাই আর আমার মা, কিন্তু কখনো আপনাদের ভাইয়া কিছু বলতো না। তো সে শুধু বলতো যে আমি একা, আমার তিনটা ছেলে হবে, এটা তো আসলেই খুশির খবর। তো সে কিন্তু রেগুলার মানে রুটিন মাফিক আমাকে চেক আপ করাতে নিয়ে যেত, আমার খাবার দাবারের দিকে মানে খুব খেয়াল রাখতো।
তো সে কখনোই আসলে মন খারাপ করতো না। তো সে শুধু ওই পেটে থাকাকালীনই বলতো, একটা মেয়ে হোক, একটা মেয়ে হোক, দেখবা আলট্রাসোনোগ্রামে তোমার ভুল বলছে, তোমার মেয়েই হবে। তো সব আমার তিনটা ছেলের সময়ই একই কথা কিন্তু আপনাদের ভাইয়া বলতো। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে এই যে মাছ রান্না করে নিলাম, মানে মাছ চচ্চড়ি আর এই যে সবজি বুটের ডাল দিয়ে একটু মুরগি মাংস দিয়ে রান্না করে নিচ্ছি রুটি খাওয়ার জন্য। তো আর কি ওই নয়টা মাস কখনো আমার অন্যান্য যে ননদরা আছে বা আমার শাশুড়ি কখনো আমার কোনো খোঁজ খবর তো দূরে থাক, কখনো আমার বিষয়ে কখনো জিজ্ঞাসাও করতো না যে আমি আসলে কেমন আছি বা ভালো আছি কি না। তো আরও যখন শুনছে যে ছেলে হবে তখন তো আরও আজে বাজে কথা। অনেকেই হয়তো মনে করবেন এই কথাগুলো শোনার পরে যে শাশুড়ি ননদদের বদনাম করছে। আসলে আমি বদনাম করছি না। আপনি প্রেগনেন্ট হওয়ার পরে দেখবেন যে আপনাকে নিয়ে যদি কেউ আজে বাজে কথা বলে, এটা কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। তো যাই হোক, আমার ছেলে কিন্তু যখন হয় তখন আমি চার দিন ছিলাম হসপিটালে। তো চার দিনে আমার মা ছিল আমার সাথে, তো আমার দুই ভাইও ছিল। আর আমার হাজব্যান্ড তো এই চার দিনের একদিনও বাসায় আসে নেই। সে তো ছেলেকে দেখে এত খুশি, একদম পুরা তার মতো, একদম ধবধবে, একদম লাউয়ের ফুল যেরকম দেখতে ঠিক সেরকম কিন্তু আমার ছেলে হয়েছে। আর অনেক বড় হয়েছিল আমার ছেলে, মাশাআল্লাহ সাড়ে তিন কেজির উপরে ওজন হয়েছিল আর অনেক লম্বা ছিল আমার সায়ান হওয়ার পরে। তো যাই হোক, হওয়ার পরে কিন্তু সবাই দেখতে এসেছিল। তো তারপরে আমার মা তো চলে গেল আমাকে রেখে, কিন্তু আমাকে যে আমার শাশুড়ি বা ননদ কিছু করে খাওয়াবে তা কিন্তু করে খাওয়ায়নি আমার বাসায়। আমাকে কিন্তু মানে তা আমি কিন্তু তাদেরকে করে খাইয়েছি। অথচ আমার শাশুড়ি কিন্তু বছরের তখন ছয় মাসই ঢাকায় থাকতো, অথচ ওই নয়টা মাসে আমার শাশুড়ি কখনো আমাকে কোনো খোঁজ খবরও নেয়নি, আমার সাথে কখনো কোনো কথাও বলে নাই যে আমার আমি কেমন আছি। অথচ এত কথা বলতো, কিন্তু আপনাদের ভাইয়া কোনো দিন প্রতিবাদ করতো না, কারণ সে হচ্ছে বাবা মা ভক্ত ছেলে। তো যাই হোক, অনেক কথা কিন্তু আপনাদের সাথে বলেছি। আসলে ছোট্ট ভিডিওতে কতটুকু কথাই বা শেয়ার করা যায়। তো আমার এই কথাগুলো যদি কারো ভালো না লাগে সে ইগনোর করে যাবেন, তবুও আজে বাজে কমেন্ট করবেন না। আর আমি এখন এই যে চলে এসেছি ওর বার্থডে কেক কিনতে। আপনাদের ভাইয়াও কিন্তু এসেছে, যেহেতু স্পেশাল দিন, স্পেশাল একটা মানুষের জন্য কেক কিনবো, তো অবশ্যই স্পেশাল একটা জায়গায় আসতে হবে কেক কেনার জন্য। এখানে চলে এসেছি কিন্তু আমি সুইসে, বেলি রোডে। তো সুইসের কিন্তু আর কোনো শাখা নাই। তো এখানকার কেক যারা খেয়েছেন বা দাম সম্পর্কে সবাই কিন্তু জানেন, আর খুবই এক্সপেন্সিভ হয় এখানকার কেক। তো এখান থেকে এক কেজি ওজনের একটা কেক নিয়ে যাব। সায়ান এখানে বার্গার খাবে, আর আমরাও কিন্তু লুচি, মোমো, তারপর হচ্ছে চিকেন চাপ খেয়ে এসেছি। আর বড় দুই ছেলেকে তো বাসায় রেখে গিয়েছিলাম, ওদের জন্য নিয়ে এসেছি। তো এই কেকটা কিন্তু নেওয়া হয়েছে, সে কিন্তু তার নাম লিখে দিয়েছে।
তো এভাবেই কিন্তু তার জন্মদিনটা পালন করেছি। বাসায় আসলে ওইভাবে কোনো কিছুই আমি রান্না বান্না করিনি। তো ওর বাবা বলেছিল যে থাক, কিছু করতে হবে না, ওকে বাইরে থেকে খাইয়ে নিয়ে আসবো, তো আর কেক নিয়ে আসলেই হবে। তো এখানে এই যে দেখেন, সে কিন্তু রাত্রে আসার পরে মানে বেলুন ফুলিয়ে নিয়েছে, আমার লিভিংটা পুরোটাই সাজিয়ে নিয়েছে তার মনের মতন করে। তো সে কিন্তু আমার ঘরের এখনও সেই ছোট্ট সায়ান, তার বয়স কিন্তু এখন আট বছর পার হয়ে নয় বছরে পা দিল। তো সে কিন্তু এখনও আমাদের কাছে ছোট্ট, সে কিন্তু এখনও হাত দিয়ে ভাত খায় না, এখনও কিন্তু বাবা মাকে ছেড়ে ঘুমাতে চায় না। তবে এখন বড় হচ্ছে যেহেতু মানে আলাদা করে রাখি আর কি, তো এটা আসলেই উচিত। তো কেকটা আনার সময়ই একটু ধাক্কা লেগে মানে চকলেটগুলো নড়াচড়া হয়ে গিয়েছিল, আর নামটাও কেমন হয়ে গিয়েছিল। তো সে খুব মন খারাপ করছিল, আম্মু কেকটা নষ্ট হয়ে গেছে। আমি বললাম যে না বাবা, নষ্ট হয়নি। তো এখন সে কেকটা আর কি বাবার সঙ্গে আমার সঙ্গে কেটে নেবে। তো ভিডিওতে কিন্তু অনেক কথা বলেছি, একটা লাইক কিন্তু চাইনি, একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।